আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। দেখতেই পাচ্ছেন আমি একটা মাছ লবণ দিয়ে ভালোভাবে ধুয়ে নিচ্ছিলাম, কারণ আমার হাজব্যান্ড একটু মাছ ভাজি খেতে চেয়েছিল, কিন্তু আমরা আগেই খেয়ে নিয়েছিলাম। তাই তার জন্য একটা মাছ ভালোভাবে ধুয়ে সেগুলো নুন, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো এবং পরিমাণ মতো লবণ একটু বাটা কষা দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়ে পাঁচ মিনিটের জন্য রেখে দিয়েছিলাম, যাতে মশলাটা ভালোভাবে ভেতরে যায়। পাঁচ মিনিট পর কড়াইতে তেল গরম করে মাছটা ছেড়ে দিয়ে ছেড়ে দিয়ে দেখুন, ছেড়ে দিয়েছিলাম। দেখুন কীরকম তেল ছিটকে উঠছে। এক পিঠে ভালোভাবে হয়ে যাওয়ার পর উল্টিয়ে দিয়েছিলাম আর একটা ভালোভাবে হয়ে যাওয়ার জন্য একটু উল্টিয়ে পাল্টিয়ে মাছটা নামিয়ে নিয়েছিলাম। দেখুন দেখতে কি সুন্দর লোভনীয় হয়েছে। এরকম মাছ ভাজি খেতে কে কে পছন্দ করেন কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।